Hello, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in মাউন্টেনের আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। ডিসেম্বরের শীতের সকাল, তাও আবার সিকিমে, বুঝতেই পারছেন কীরকম ঠান্ডা। আর বাইরের ওয়েদারটা দেখুন, চারিপাশটা মেঘে ঢেকে আছে। তো এরকম কনকনে ঠান্ডায় আজকে সকালে জলখাবারে বানিয়েছি গরম গরম পাওভাজি। ওদিকে সবজিটা রেডি হয়ে গেছে, আর এদিকে পাউরুটিগুলোকে একটু বাটার দিয়ে সেঁকে নিচ্ছি। সচরাচর ছুটি না থাকলে বাড়িতে সেরকমভাবে জলখাবার হয় নাই বলতে গেলে, কারণ আমি আর নীল দুজনেই সকাল সকাল ভাত খেয়ে তারপরে টিফিন নিয়ে বেরিয়ে যাই। যেহেতু এখানে ছুটি, লোসুং বলে একটা লোকাল ভুটিয়া প্রোগ্রাম আছে, সেজন্য স্কুল ছুটি দিয়েছে, তাই ছুটির দিন বলে একটু গরম গরম পাওভাজি বানিয়েছি। তবে দুপুরে আর রান্না নেই, দুপুরবেলায় আজকে বাইরেই খাওয়া দাওয়ার প্ল্যান। এই জন্য সকাল সকাল বাড়িতে আজকে একটু অন্যরকম জলখাবার। তো এই যে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবারে একটু পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এটা আয়েশ করে খাবো। বেশ কিছু টুকটাক বাড়িতে কাজ আছে, সেগুলো সেরে তারপরে দুপুরবেলায় রেডি হয়ে বেরোবো। তো এই এখন দুপুর 12টা মতন বাজে, প্রচণ্ড ঠান্ডা বাইরে। আর এই কনকনে ঠান্ডায় আমি সেজেগুজে বেরোচ্ছি যে কারণে, তার কারণটা হলো আজকে দুপুরবেলায় আমরা আমাদের ইভিনিং বার্থডে লাঞ্চটা সারবো। আর সঙ্গে দুই বন্ধুকেও বলেছি, সবাই মিলে একসঙ্গে দুপুরে লাঞ্চে খেতে যাবো। ছিলাম যেদিন লাঞ্চে যাবো সেদিন একটু সেজে গুজে ভালো করে অন্য কিছু পরে বা শাড়ি পরে বাইরে যাব। কিন্তু এই যে ওয়েদারটা দেখুন, সকালে যা ছিল তার থেকে যত বেলা বাড়ছে তত ওয়েদার খারাপ হচ্ছে। মানে যে কী কনকনে ঠান্ডা আমি বলে বোঝাতে পারবো না। আজকে এতটাই ঠান্ডা, খুব হাই চান্স আছে আজকে snowfall হওয়ার। snowfall না হলেও বৃষ্টি তো হবে। আর এই হাড় কনকনে ঠান্ডায় যদি বৃষ্টি হয় কীরকম শীতটা করে বলুন তো। তো যাই হোক, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর বৃষ্টির কথা বলতে না বলতে এই যে গুড়ি গুড়ি করে শিলাবৃষ্টি শুরু হয়ে গেছে। কি জানি ক্যামেরাতে ঠিক ভালো করে বোঝা যাচ্ছে কি না, তবে এর মধ্যে প্রচণ্ডভাবে ছোটো ছোটো শিল পড়তে আরম্ভ করেছে রাস্তায়। এই যে আমি আর আমার বন্ধু দুজনে একদম মাথা থেকে পা পর্যন্ত যতটা পারা যায় সোয়েটার পরে মাথায় ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। এখন বেরোনোর পর এত ঠান্ডা লাগছে, খাবারটা যদি আগে থেকে অর্ডার না করা থাকতো তাহলে বোধহয় আজকের এই প্ল্যানটা ক্যান্সেলই করে দিতাম। এই টেম্পারেচার মোটামুটি 1-2 ডিগ্রি চলছে। গতকাল সন্ধেবেলায় যখন মোবাইলে টেম্পারেচার চেক করি তখন দেখি -4 ডিগ্রি মতন। বছরই রাবাংলায় বেশ ভালোই ঠান্ডা পড়ে, তবে এবছর যেনই একটু বেশি তাড়াতাড়ি ঠান্ডাটা চলে এসেছে। এর মধ্যে বেশ ভালোই বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমরা যেখানে যাচ্ছি আমার বাড়ি থেকে হেঁটে মোটামুটি 15 মিনিট সময় লাগে। তো এই 15 মিনিটও হাঁটার মতো ক্ষমতা আমার নেই। এত বৃষ্টি পড়ছে আর এত ঠান্ডা লাগছে বলে বোঝাতে পারবো না। ওই যে দূরের বাড়িগুলোর অবস্থা দেখুন, ওদিকে যে অত পাহাড় কীরকমভাবে মেঘে ঢেকে গেছে, কেউ বলবে? আর একজন তো আরও তাড়াতাড়ি পা চালিয়ে হাঁটছে।
যে ঠান্ডার অবস্থা, এতে যত তাড়াতাড়ি ভেতরে ঢুকতে পারবো হোটেলের তত তাড়াতাড়ি ভালো। তো এই যে মোটামুটি আমরা কাছাকাছি পৌঁছে গেছি। যে ডান দিকে যে হোটেলটা দেখা যাচ্ছে, আজকে এই রেস্টুরেন্টেই খেতে এসেছি। নীল আর ওর হাজব্যান্ড আমাদের অনেক আগেই বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, তো সেই জন্য ওরা ভেতরে আমাদের জন্য ওয়েট করছে। আমাদের এই বৃষ্টির জন্য হাঁটে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল। তো ভেতরে ঢুকতে না ঢুকতে মোটামুটি দেখি রেস্টুরেন্ট পুরোপুরিই ফাঁকা। এই ঠান্ডায় আমাদের মতো পাগল ছাড়া আর কে বাড়ি থেকে বেরোবে বলুন। তবে হ্যাঁ, এই একটা ভালো জিনিস হয়েছে, ভেতরে গিয়ে দেখি অলরেডি ফায়ার প্লেস জ্বালিয়ে দিয়েছে। বাইরে এত ঠান্ডা, এইটুকু যে ব্যবস্থা হয়েছে এটা দেখে মনটা ভীষণ খুশি হয়ে গেল। ভেতরটা বেশ সুন্দর গরম হয়ে আছে। আসলে রাবাংলা সাউথ Sikkim এ হলেও এখানে ঠান্ডার সময় এক্সট্রিম পর্যায়ে ঠান্ডা পড়ে, তো সেজন্য এখানকার রেস্টুরেন্টগুলোতে এরকম একটু একটু ব্যবস্থা থেকেই থাকে। আর এটা ভাগ্যিস আজকে ছিল, এই যে 15 মিনিট ঠান্ডায় হেঁটে আসলাম, মোটামুটি আমাদের হাত পা জমে গেছে। বাইরে আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটাও বাড়ছে, সঙ্গে শিল পড়ার পরিমাণটাও বাড়ছে। ফেরার সময় কি হবে আর কীভাবে যে ফিরবো সেটাই বুঝতে পারছি না। বাংলা তো ভীষণ ছোটো জায়গা, তাই একটু ওয়েদার খারাপ হলে বা বৃষ্টি হলে বা কোনো রকম কোনো লোকাল অনুষ্ঠান থাকলে এখানে গাড়ি পাওয়াটা ভীষণই দুষ্কর।
মোটামুটি আজকে এটা ফাঁকা পাওয়া গেছে, কেউ নেই, কি আর আসবে এত ঠান্ডায়। সব মোটামুটি হাত ছেঁকতে এখানে বসে গেছে।
বাইরের যা টেম্পারেচার মোটামুটি মাইনাসে বোধহয় নেমে গেছে। আর এখানে সবাই একসাথে বসেছি, যেহেতু এই জায়গাটা গরম সেই জন্য সবাই একটু হাত পাগুলো গরম করে নিচ্ছে এখানে বসে, তারপরে খাবার অর্ডার দেবো। এখানকার প্রত্যেকটা রেস্টুরেন্টে আগে থেকে খাবার না বললে চট করে খাবার পাওয়াটা একটু মুশকিল। সেজন্য আমরা সকালবেলায় বলে দিয়েছিলাম যে আজকে দুপুরবেলা আমরা lunch করতে যাব। তো এখানে এসে বেশ কিছু কয়েকটা আইটেম আবার অ্যাড হলো, তার জন্যে একটুখানি দেরি হবে। আর সেজন্য আমরা এখানে বসে বসে আড্ডা মারছি আর এখানে হাত পা একটু সেঁকে নিচ্ছি। তবে মনে হচ্ছে যতক্ষণ এখানে গরমের কাছে বসে আছি ততক্ষণই ভালো। আর এই যে এখানে যে ফায়ার প্লেসগুলো চলছে, এখানকার লোকাল ভাষায় এগুলোকে বুকারি বলে। আমি খাবারের জন্য ওয়েট করতে করতে আরও একবার ঠান্ডার মধ্যে বাইরে এসেছি, কারণ বিভিন্ন রকমের সাউন্ড আসছিলো ভেতরে। তো আমার মনে হচ্ছিলো যে বোধহয় snowfall শুরু হয়েছে। তো বাইরে এসে দেখি না, বৃষ্টিটাই প্রচণ্ড জোরে হচ্ছে। তো আবার ভেতরে এসেছি। আর এই পাগলটাকে দেখুন, মানে আমার বন্ধু আবার আজকে একটা কেক নিয়ে এসেছে।
के छ त अन्त त्यसो ल्याइदिनु।
Happy birthday to you.
Happy birthday dear Debolina.
ওইটা ম্যাজিক ক্যান্ডেল ওটা জ্বলবে আবার।
ওরে বাপরে!
तिर त अस्ति आउनु पऱ्यो नि। यो पर्दैछ नि।
ওদিকে আমরা আওয়াজ শুনে তাকালাম, কেন কি ওদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সাথে শিল পড়তে আরম্ভ করে দিয়েছে।
বাট এখন খাবারটা দিয়ে গেছে, তো আমরা খেয়ে দিয়ে তারপরে বাইরে যাব। আর কি কাণ্ড দেখুন, রাবাংলায় একটু বেশি বৃষ্টি হয়েছে, ওয়েদার খারাপ হয়ে গেছে, আর ব্যাস লোডশেডিং শুরু হয়ে গেছে। আর ফাইনালি যেটার ভয় করছিলাম সেটাই, লোডশেডিং হতে না হতে এইরকমভাবে হেলস্টর্ম শুরু হয়ে গেছে, চারিপাশটা সাদা হয়ে গেছে। ভেতর থেকে আর দেখবো না, খাবার ঠান্ডা হচ্ছে হোক, চলুন চটপট গিয়ে বাইরেটা দেখে আসি কী অবস্থা চারপাশটার। দেখুন তো সাদা হয়ে গেছে পুরো। বছরের প্রথম তুষারপাত, প্রচণ্ড এক্সাইটেড লাগছে আর খুব ভালো লাগছে। কালকেই জন্মদিন গেছে আর আজকেই এরকম একটা গিফট পাবো এক্কেবারে আশা করিনি। যদিও ঠান্ডায় কেঁপে যাচ্ছি, তবু চোখের সামনে এরকম snowfall হচ্ছে, এর থেকে ভালো কিছু হতে পারে বলুন? তবে চলুন আর ভেতরে যাই, খাবারটা খেয়ে আসি, না তো আজকে যা ঠান্ডা ওয়েদার, খাবারটা আর খাওয়াই যাবে না। তো ভেতরে চলে এসেছি, ওদিকে snowfall শুরু হয়ে গেছে, খাবারটা খেয়েই আমরা বাইরে ছুট লাগাবো। এরকম snowfall হচ্ছে, রেস্টুরেন্টের ভেতরে এরকম লোডশেডিং, অন্ধকার, সামনে গরম গরম খাবার, মানে ব্যাপারটা আজকে পুরো অন্যরকম হয়ে গেছে। তার মধ্যে আবার একজন এসে এরকম ক্যান্ডেলও দিয়ে গেল। দিনের বেলা ক্যান্ডেল লাইট ডিনারের মতো ফিল হচ্ছে, ভাবা যায়? তো আজকে লাঞ্চে অর্ডার করেছিলাম veg chowmein, chicken drumstick, veg fried rice, chilli chicken আর হান্ডি চিকেন। বাড়িতে হলে তো আজকে এই ঠান্ডায় আমি রান্নাই করতাম না, রাত্রে তো ম্যাগিই করে খাবো, একেবারে এখনই ঠিক করে নিয়েছি। তবে যেহেতু বাইরে এসেছি, এনারা সুন্দর করে খেতে দিয়েছেন, এটাও একটা অন্যরকম পাওয়া। প্রত্যেকটা রান্নাই ভীষণ সুন্দর করেছে।
এই একটা বিষাক্ত ঝাল চাটনি, এটা যেটা টিনা খেয়েছে। কই টিনা মুখটা দেখি, হুয়া হুয়া করছে টিনা। না আমারও মুখ চোখের অবস্থা এরকম।
দু গ্লাস জল খাচ্ছে।
এই চাটনিটা দেখানোর কারণ হচ্ছে এটা Sikkim এর লোকাল লঙ্কা ডালের চাটনি বা ডালের আচার। এখানে তো শীতকালে শরীর গরম করার জন্য লোকাল মানুষরা বিভিন্ন রকমের আচার বা চাটনি খেয়ে থাকে, সেজন্য আমাদেরও দিয়েছিল। কিন্তু আমাদের দুজনার খেয়ে যা অবস্থা হলো আর বলবার উপায় নেই। তবে যাই হোক, এখন বেশ এনার্জি নিয়ে বাইরে চলে এসেছি। আর এর মধ্যে চারপাশটা দেখুন পুরো সাদা হয়ে গেছে। প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিট ধরে কন্টিনিউয়াসলি বৃষ্টি, তার সঙ্গে এরকম শিল বা বরফ পড়লো, আর তার জন্য এরকম চারপাশটা পুরো সাদা হয়ে গেছে। এখনও আকাশে যা মেঘ জমে আছে আর টিপটাপ বৃষ্টি পড়ছে, আর একটু কিন্তু পড়বে। এর মধ্যে ঠান্ডা ঠান্ডার কথা একেবারে ভুলে গিয়ে সবাই রাস্তায় বেরিয়ে পড়েছে, আমরাও বেরিয়ে পড়েছি। এত ভালো লাগছে, কি সুন্দর লাগছে চারিদিকটা। একটু আগেই এত ঠান্ডা লাগছিল, আর এখন ঠান্ডার কথা একেবারে ভুলে গেছি। আর শুধু যে আমরা তা না, এই দেখুন চারিদিকে সবাই বেরিয়ে পড়েছে।
আম্মু
ঠান্ডার মধ্যে এত আনন্দ লাগছে যে রাস্তা থেকে বরফ তুলে খেলতে আরম্ভ করে দিয়েছি। আর রাবাংলার কীরকম মাথা খারাপ ওয়েদার দেখুন, এই একটু আগে এত snowfall হলো, এখন আবার একটুখানি সূর্য উঁকি দিচ্ছে। আর এই বেচারা গাড়িটা এই বরফের মধ্যে আটকে পড়েছে। যদিও খুব হেভি snowfall নয়, তবুও ডিসেম্বরের শুরুর শুরুর দিকে এখানে রাবাংলায় এতটা বরফ কিন্তু এক্সপেক্ট করিনি। আর আজকে হঠাৎ করে এত বরফ পাবো সেটা একেবারেই ভাবিনি। অন্য সময় ওয়েদার রিপোর্টে দেখায় কি হেভি রেনফল কি snowfall হবে, আজকে কিন্তু কিচ্ছু ছিল না, বৃষ্টিটাও যে হবে সেটাও বলেনি।
घाम लाग्यो त अन्त फेरि। डाल दीजिए। জয়
তো যত সময় বাড়ছে, ওয়েদারটা একটু ক্লিয়ার হচ্ছে, বৃষ্টিটা কমছে, তত কিন্তু মানুষজনের সংখ্যা রাস্তায় নেমে আসার বেড়েই চলেছে। শুধু আমরা না, ছোট ছোট বাচ্চারাও বরফ নিয়ে খেলতে এসেছে। আর এখন তো সবসময় রিলসের যুগ, ভিডিওর যুগ, সবাই ফোন নিয়ে ব্যস্ত। এরকম ভালো মুহূর্ত কে না ক্যামেরাবন্দি করতে চায় বলুন তো? তাই আমিও বাদ পড়িনি।
হিউ, এরা এখানে নেপালিতে হিউ বলে বরফকে। ওদিকে টিনা ফোন নিয়ে ব্যস্ত, এদিকে আমি ফোন নিয়ে ব্যস্ত। কোন দিকটায়? তুমি এদিকে তাকাও, আমিও তো এদিকে ভিডিও অন করে বসে আছি।
বরফ পড়েছে আমাদের এখানে ফাইনালি।
আর পেছনের বাড়ির ছাদটা, ও
পিছনে রামধনুটা দেখিছ?
আর শুধু যে বরফ পড়েছে তাই না, ওই যে দূরে রামধনু উঠেছে খুব সুন্দর করে, যদিও খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না, সেজন্য আমি আর বেশিক্ষণ ভিডিও করিনি। আর এই যে পাগলটাকে দেখুন কীরকম বাঁকা ভালোবাসা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর ফুলের গাছগুলো বরফে ঢাকা পড়ে গেছে, কি অদ্ভুত চারপাশটা সুন্দর লাগছে। আর দূরের বাড়ির ছাদটা, ওটাও ভীষণ সুন্দর লাগছে। সমস্ত কিছু শেষ করে নীল আর টিনার হাজব্যান্ড দুজনেই আমাদের ফটো আর ভিডিও তুলে ক্লান্ত হয়ে যাওয়ার পর ফাইনালি আমরা ওদেরকে একটু ক্যামেরা বন্দি করেছি। এই ফ্রেমে এখন আমি, টিনা, নীল আর টিনার হাজব্যান্ড চারজনে আছি। তবে আর ওদেরকে বেশিক্ষণ ধরে রাখা যায়নি, ওরা এবার বাড়ির পথে হাঁটা দিয়েছে আর আমরাও ধীরে ধীরে বাড়ির পথ ধরেছি। তবে আমরা এক্ষুনি এক্ষুনি বাড়ি ফিরবো না, বাড়ি ফিরতে আমাদের বেশ কিছুটা সময় হাতে আছে। দেখাই একজন খুদের কি বুদ্ধি, সে কিভাবে বরফ নিয়ে খেলা করছে।
এ কি করছে বলো তো, ওর হাতে ঠান্ডা লাগছে তো একটা কাঠ জোগাড় করেছে, কাঠ জোগাড় করে দেখো জড়ো করছে। ভাই ওই দিদি লাই আম্মা আবে।
বাচ্চাগুলো যে কি আনন্দ পেয়েছে আমি বলে বোঝাতে পারবো না। ওই কাঠ দিয়ে বরফগুলোকে এক জায়গায় করছে, তারপরে সেই বরফের গোলা বানিয়ে সবাইকে ছুঁড়ে ছুঁড়ে মারছে। আর এই যে রাবাংলার মার্কেট, আর ওই দূরে মৈনাম পাহাড়, চারিপাশটা কি সুন্দরভাবে বরফে ঢেকে গেছে। তবে এর মধ্যে বরফ গলতেও শুরু করেছে। আমরা বাড়ির প্রায় কাছাকাছি এসে পৌঁছেছি, আর বাড়ির সামনের রাস্তাটার অবস্থাটা একবার দেখুন। এর মধ্যে আস্তে আস্তে গাড়ি জ্যামও লাগতে শুরু করে দিয়েছে।
দুপুরে খাওয়া দাওয়ার পর এরকম বরফ নিয়ে খেলা টেলা করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় বিকেল হয়ে গেল। এখন প্রায় 5টা মতন বাজে। একেবারে ফ্রেশ হয়ে গরম গরম চা বানিয়ে চা চিড়ে ভাজা বিস্কিট নিয়ে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা বরং এখানেই শেষ করছি। পরে আবার কোনো একটা ভিডিওয় দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।